হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে রবিবার, এখন এখানে বাজে বিকেল 6টার মতো। আর আমি এখন বিকেল বলি কারণ এখানে ওই যে সানলাইটটা অনেকক্ষণ থাকে তো সেই জন্য। আর আমরা এখন এসেছি Paivas Park. পাইভাসটা পার্ক সবাই জানে না, আমি একদিন বলেছিলাম একটা ভিডিওতে যে আমার প্রথম বা সেকেন্ড ভিডিওতে আমি এসেছিলাম এই পার্কটাতে, তারপরেও এসেছি, তবে নামটা হয়তো অনেকেই জানে না, সেজন্য আমি বলে দিলাম আবার। আর সিয়ার পাপা ওই দিকটায় যাচ্ছে। আর এই পার্কটা যেহেতু এখানে বসন্ত তো এই সময় প্রচুর ফুল থাকে, চারিদিকেই ফুল থাকে, তবে এই পার্কতে পুরোটাই ফুল দেখতে পাবেন, বিভিন্ন ধরনের বলতে পারেন, অনেক রকমের। এই যেমন এই ফুলটা আমি ঠিক নাম জানি না, পুরো এই রাস্তা বরাবর এত সুন্দর, খালি চোখে কিন্তু এই ভিডিওর থেকে আরও বেশি সুন্দর, মানে পুরো পিঙ্ক কালারে ভর্তি, দেখুন একদম ভরা ভরা। তবে আর কয়েকদিন পর এলে আরও ভরে যাবে, কারণ এইমাত্র শুরু হয়েছে ফুল হওয়া। এদিকে সিয়া আমাকে এতই টানাটানি করছে, তো সেদিকে ভিডিওটা আমি ঠিকঠাক করতে পারছি না। পুরো দেখুন এই দিক থেকে একদম সেই দিক পর্যন্ত এইরকম পিঙ্ক কালারের ফুলে ভর্তি, দেখতে কিন্তু অপূর্ব লাগছে, তাই না? আর ওই যে দূরে ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটাতে আবার সাদা সাদা কি সুন্দর ফুল হয়েছে, ফলও রয়েছে, তবে নামটা আমি ঠিক জানি না। আর এই গার্ডেনটাতে, এই পার্কটাতে আপনি বিভিন্ন রকম করবী ফুলেরও মানে ভ্যারাইটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখনই কিন্তু শুরু হয়েছে এই করবী ফুলগুলো হওয়া, কিছুদিন পরে একদম ভরে যাবে, মানে পিঙ্ক, হোয়াইট, তারপর লাইট পিঙ্ক, আরও অনেক রকম। আবার দেখতেও আবার বিভিন্ন ধরনের হয়, কিছুটা গোলাপের মতো হয়, আবার কিছুটা কলকে ফুলের মতো হয়। সেদিকটায় পরে যাব, এই বাম দিকটা একটু ঘুরে পড়ি। ওরা দুজনেই ওই দিকটাতে যাবে বলেছিল, কারণ এখানে এসে দেখলাম মেলা হচ্ছে। মেলাটা অনেক দিন বসেছিল, ভাবছিলাম ওটা বন্ধ হয়ে গিয়েছে, জানতাম না। তো ওইদিকে যাবে, আর আমি এদিকে বললাম এদিকে এই যে জাকারান্দার গাছগুলো রয়েছে না, পুরো দেখুন পার্পেল ফুলে ভর্তি। এদিকটা আবার দুটো গাছ রয়েছে, আর কিছু ছোট ছোট গাছ রয়েছে, সেগুলোতে এই দুটো একটা করে ফুল ফোটা শুরু হয়েছে। তবে এই গাছটাতে অনেক ফুটেছে, তবে পুরো যখন পার্পেল হয়ে যাবে দেখতে আরও বেশি ভালো লাগবে। আর ফুলগুলো দেখতে দেখুন একদম যে তিল ফুল হয় না, সেই রকমই দেখতে। আর এর কিছু ব্লুও রয়েছে, তবে এগুলো সব আমি যত দেখেছি পার্পল হয়েছে, দেখতে কিন্তু বেশ। আর এইদিকে দেখুন, এইগুলো যে দেখতে পাচ্ছেন না পাইপ টাইপগুলো, এগুলো হচ্ছে একটা ফাউন্টেন ছিল। তো এখানে ওই যে যখন যুদ্ধ হচ্ছে না রাশিয়ার ইউক্রেনে, তারপরে যে ইলেকট্রিকের সমস্যা এগুলো দেখা দিয়েছিল, তারপর থেকে কিনা জানি না, কিন্তু তারপর থেকেই দেখেছি এই পর্তুগালে বিভিন্ন যে ফাউন্টেনগুলো সবগুলো কিন্তু বন্ধ রয়েছে। আমি সেই কারণ কিনা জানি না, কিন্তু বন্ধ রয়েছে এগুলোতে। কিন্তু তার আগে পর্যন্ত সবসময় ফাউন্টেনগুলো চলতো। আর এদিকে আমি একটা ভিডিও করার জন্য দেখছিলাম, কিন্তু ঠিকঠাক আসছে না, পিছনটা একদম সাদা সাদা আসছিল সানলাইটটা পড়ছে বলে।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে গিয়ে করবী গাছ, ওইগুলোতে বরাবর কিন্তু পুরো ওই দিকটা বরাবর, মানে এই দিকটা না, ওর পিছন বরাবর পুরো ভর্তি রয়েছে গাছ। তবে এই যে কম কম ফোটা শুরু হয়েছে। আর ওই দিকেও কিছু গাছ রয়েছে, এখনও ফুল ধরেনি। ভালোই হয়েছে, ফাঁকা হয়েছে, জলের বদলে সবাই খেলা শুরু করে দিয়েছে। আমরা যখন এসেছিলাম একটা ছোট্ট বাচ্চা দেখলাম সাইকেল নিয়ে পুরোটা ঘুরছিল এই ফাউন্টেনের জায়গাটিতে। আর এই যে ব্রিজ করা রয়েছে, এটা কিন্তু দেখতে বেশ ভালো ছিল। নিচটাতে জল ছিল, এদিকটাতেও ফাউন্টেন ছিল, আর জলে বেশ কচ্ছপ ছিল, হাঁস ছিল। ওই যে ঝুপড়ি গাছগুলো, ওইগুলোর মধ্যে হাঁসগুলো বাসা বেঁধে থাকতো। বেশ মিস করি ওই জিনিসগুলো।
ওই পার্পেলটাও দেখো, একদম সেই দিকটা, সেটা বেশি পার্পেল লাগছে।
মামা এসো।
আর ডাক দেখেছো? দেখে দেখে হাঁপিয়ে যাচ্ছে। বাদ দাও, বাদ দাও। কোথায় লেবু ফুলের মতো দেখতে, দেখি। খুবই সুন্দর, তাই তো? ও, তার মানে একটা হয়েছে না, এগুলো হবে পুরো। ওই যে কুড়ি কুড়ি সাদা সাদা লাগছে, নোজপিনের মতো, পুরো সাদা সাদা হবে।
মেয়েটার একদম ধৈর্য নেই কখন মেলাতে নিয়ে যাওয়া হবে, আর সারাক্ষণ ছুটাছুটি করছে, আমরাও করছি। তো আমাদেরকে যদি কাছ থেকে দেখে কেউ, বলবে এরা একদম বাচ্চা হয়ে গিয়েছে। ছোট থেকেই ওর সাথে খেলাধুলো করি, এতই করি, তাতেও ওর অভিযোগ ওর সাথে খেলা হয় না, ওর সাথে কিছু করা হয় না, এই রকম। আমরা একদম কাছেই চলে এসেছি, মেলার কাছেই। আর এখানে দেখুন এই যে বোগেনভিলিয়া যে গাছগুলো, যেগুলোকে আমরা কাগজ ফুল বলি, এটা আবার কালারটা দেখুন, আমি অবশ্য পিঙ্ক কালারের বেশি দেখেছি, সাদা, আর এটা একদম রেড টাইপের, দেখতে বেশ সুন্দর আর কি। আর এখানে আগের বারেও যখন এসেছিলাম, এর একটু পরে এসেছিলাম, সেই জন্য কি পুরো একটু বেশি ভরে গেছিলো ফুল। এখনও ভরে রয়েছে, তবে তখন একদম পাতা দেখা যাবে না, কারণ প্রচুর পরিমাণে কুঁড়ি রয়েছে। ওগুলো যখন পুরো সম্পূর্ণভাবে ফুটে যাবে তখন আরও দেখতে বেশ লাগবে। আর এখানে সিয়া আরও বিরক্ত হচ্ছে যে আমি দাঁড়িয়ে রয়েছি কেন, ওকে নিয়ে যেতে হবে। আর বারবার জিজ্ঞেস করছে আমি পাস নিয়ে এসেছি কিনা, ওই জাম্প করবে এগুলোতে ওঠার জন্য। আর সেই জন্য আমি ভাবলাম একটা ফুল নিয়ে ওর মাথায় দিয়ে দিই, যদি শান্ত হবে। তাতে কি আর শান্ত হবে? তাতেও শান্ত নেই যে ওকে নিয়ে যাওয়া হয়নি। এখানে এই যে মানে যখনই বসন্ত পড়ে, সামার পড়ে, তখনই যেখানে সেখানে ছোটোখাটো কিছু মেলা বসে, কিন্তু জানতেই পারি না যে মেলা হচ্ছে। কয়েকদিন ধরে হচ্ছিল বলেই ভাবছিলাম এটা শেষ হয়ে গিয়েছে, তো একদম পরিষ্কার হবে, কিন্তু এসে দেখলাম সব দিকে ওই যে রাইডসগুলো রয়েছে, যা যা জাম্প করা এগুলো আর কি। আর ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে না? আপনারা কিন্তু জানাবেন ফুলগুলো কেমন লেগেছে। আর এই আজকের যে পার্কটা দেখালাম এটা কেমন লেগেছে। আর এইভাবে এই যে লোহার রড দিয়ে এইভাবে করা রয়েছে না, এদিকে একটা গাছ রয়েছে আর উল্টো দিকেও একটা গাছ রয়েছে। দেখতে কিন্তু পুরোটা যখন ছেয়ে যায় অপূর্ব লাগে। আর তার সাথে রয়েছে ওই যে জাকারান্তা গাছগুলো, সেগুলো আবার দেখতে বেশ।
এই যে এই গাছটা হচ্ছে আবার উল্টো দিকের গাছটা। দুটো গাছই আপনি যদি ছবিতে দেখেন দেখতে মনে হবে একই দিকে রয়েছে, তবে যখন এই যে জাকারান্দা গাছগুলো দেখি তখনই মনে হয় যে উল্টো দিকে রয়েছে গাছগুলো। আর সেদিকে সিয়া পটাচ্ছে তার পাপাকে যে কোন রাইডে চড়বে, তবে আমিই মানা করছি যে যখনই যেখানে যায় শুধু এটাতে চড়বো সেটাতে চড়বে, সেজন্যই আমি মানা করছি। আর ফুলগুলো দেখুন অপূর্ব লাগছে না, যেন মনে হচ্ছে প্লাস্টিক দিয়ে সাজানো, কিন্তু সত্যিকারেরই ফুল। আর সেই দিকের থেকে এই দিকের ফুলগুলো আবার বেশি সুন্দর হয়েছে, এগুলো বেশি সবগুলো প্রায় ফুটে এসেছে। আর সেদিকে পার্পেল ফুলগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো অবশ্য পুরোপুরি ফোটেনি, কিছু ফুল ফুটেছে এখনও। যখন পুরোটা ভরে যাবে একদম পুরো পার্পেল লাগবে, দেখতে আবার অপূর্ব লাগবে। সিয়া কিন্তু খুসখুস করছে শুধু চড়ার জন্য, আমি শুধু বলছি বলে একটু ওয়েট করে রয়েছে, কিন্তু ওর শরীরটাও বোধহয় খুব একটা ভালো নেই, সেই জন্য একটু বিরক্তি বিরক্তি ভাব রয়েছে। সকালে আবার সুইমিংও করেছে, তার সাথে একটু ছুটাছুটিও করেছিল, সেই জন্য আমি না বললাম। আর এই যে ওইদিকে যে ওই যে চুরুস আর হচ্ছে গিয়ে ফার্তুরাস বিক্রি হচ্ছে, সিয়া পাপাকে টেনে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। ওইগুলো ওই যে ময়দা আর চিনি দিয়েই বানানো হয়, অনেকটা খেতে আমাদের যে মালপোয়া হয় না তেলে ভাজা, ওই রকমই খেতে অনেকটা, তবে আমাদের যতটা টেস্টি আমার অতটা মনে হয় না টেস্টি এদের। এই মেলাটা অনেকটা পুচকে মেলা বলতে পারেন। সেই দিকে কিছু দোকান রয়েছে আর সামান্য এই উল্টো দিকটাতে খাওয়ার দোকানের মধ্যে ওই যে চুরোস ফার্তুরাস রয়েছে, আর এদিকে রেড মিট, এইগুলো গ্রিল, বিয়ার, ওয়াইন আর কিছু জুয়েলারি আর পোশাকের দোকান, ছোট ছোট দেখতেই পাচ্ছেন তো এরকম। সব বাচ্চাগুলো এগুলো খেলা করছিল বলে সিয়া বলল যে আমি একটু খেলবো, তো একটু খেলে নিয়েছে। তারপরে ওখানে একটা পার্ক রয়েছে, ওই পার্কের দিকেই আমরা যাচ্ছি। দোকানে আর কিছু খাওয়া দাওয়া করবো না, ওর ওই যে চুরুসগুলোই পছন্দ ছিল আর ফার্তুরাস, ও হচ্ছে চুরুসগুলোই নিল। সেইগুলো খাওয়া দাওয়া করে এবার আমরা পার্কের দিকে যাচ্ছি। পার্কের এদিকটা থেকে জাকারান্দা গাছগুলো দেখুন এরকম লাগছে। তবে আমি অপূর্ব বলছি, কিন্তু আমিই বলছি, কিন্তু ভিডিওতে আমি যখন দেখলাম অতটা সুন্দর লাগছে না, কারণ ওই যে ওই দিকটা সানলাইট রয়েছে তো সেই জন্য বেশিটা ডার্ক হয়েছে, কিছুটা আবার সাদাও লাগছে। তার সাথে আবার মেলাটাও বসে গিয়েছে, তো পুরো মানে গাছ নিচ থেকে ওপরটা ভালো করে আসছে না। প্রথম যখন আমি পর্তুগালে এসেছিলাম, এখানে যখন ঘাস যা কিছু দেখতাম ফুল মানে দেখতে পেতাম আর কি, তখন তো জানতাম না, তো তখন বন্ধুদের সবাইকে ফোন করে করে বলতাম যে জানিস এখানে ঘাসেও সব যে কোনো ঘাসেই সবাই দেখি ফুল ধরেছে আর ফুল হয়েছে। আর যেহেতু স্প্রিংয়ের সময় পুরো দেখুন হলুদ সাদা বিভিন্ন রকমের পথে ঘাটে আপনি ফুল দেখতে পাবেন।
আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, পার্কের এই দিক বরাবর পুরোটাতে হচ্ছে করবী ফুলের গাছ। এখনও ফুল ফোটেনি ভালো করে, একটা দুটো করে ফুটেছে সাদা, আর পিঙ্কগুলো দেখতে পাচ্ছি না। তো পুরোটা পার্কের গোল করে সার্কেল করে এই করবী গাছের মানে গাছ রয়েছে, উল্টো দিকটাতেও রয়েছে। তো পুরোটা তো আমি দেখাতে পারছি না, কারণ পুরোটা যদি আপনারা দেখতে চান, মানে দেখাতে পারতাম তাহলে খুবই ভালো হতো। সে ভিডিও তাহলে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, মানে প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি করে দেখাতে, তো সেরকম তো সম্ভব নয়। তো যতটা পারছি আর কি সেইভাবে। তবে এই পার্ক বরাবর প্রচুর পরিমাণে করবী গাছ রয়েছে। তো এখন প্রায় 8টার মতো বাজে, তো বাড়ির দিকেই যাচ্ছিলাম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কোথা থেকে বুঝতে পারছিলাম না। তবে সিয়া এই ফুলটা তুলে, মাম্মা দেখো কি সুন্দর গন্ধ, অনেকটা জুঁই ফুলের মতো গন্ধ। তো ফুলগুলো তুলে ভাবছিলাম বাড়ি নিয়ে যাব, বাটিতে একটা রেখে দেবো, আর পুরো ঘরটা গন্ধ হয়ে যাবে, এত সুন্দর গন্ধ। তো এই যে দূরে করবী ফুলের গাছটা দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে এসেছিলাম। আর ওই দিকটা হচ্ছে ফাউন্টেনের কথা বললাম, ওই দিকটা দ্বিতীয়বার গেছিলাম, আর এই দিকটা দিয়ে আমরা বাড়ি যাব। তবে করবী ফুলের গাছগুলো, এই গাছটার ডালপালাগুলো কেটে দিয়েছে, যেহেতু অনেক ঝাঁকড়া টাইপের হয়ে গেছিলো সেই জন্য। তাতেও ফুল প্রচুর পরিমাণে হয়েছে, তবে এখনও এই ফুল ধরা শুরু হয়েছে। কয়েকদিন পর একদম ভরে যাবে পিঙ্ক, পাতাগুলো দেখা যাবে না। তো সিয়া তখন সিয়ার মাথায় একটা ফুল দিয়ে দিয়েছিলাম, এখনও রয়েছে। তো সিয়া বললো, মামা আমাকে ফুল তুলে দাও, তোমাকেও লাগিয়ে দেবো। সেই জন্য আমি ওর জন্য ফুল তুলছি।
চালু করতে পারবো? দেখছি আমি পারবো।
এবার বাড়ির দিকে যাই। আর চলুন তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে please please like share comment করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।